আপনি কি কোনো কাজ করেন না এখানে এমনি কি কোনো?
না বাজান, আমার বাচ্চা আমি করোনার টাকা পাইছিলাম, কাটার লগে করছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার তো কায়রা লয়ে গেছে গা মানুষে, জিঞ্জিলটা আমার বাইন্দা দিয়ে গেছে।
হায় হায়।
এই জিঞ্জিলের দাম এই সব জিঞ্জি সিউন আছে না, এটা বাইন্দা দিয়ে।
তা আপনার ছেলে মেয়ে নাই?
না, আমার ছেলে মেয়েও নাই।
কেউ নাই? আহা, ইনকাম করার কোনো লোক নাই?
না, আমার স্বামী আছে বুড়া, ওই কাঁচামাল না, কাঁচামাল লয়া বইলে
মানে ইনকাম করার মতন না। ইস,
দিলা, কাঁচামাল লয়া তরকারি লয়া বইলেছে যে না না, আমি কি করুম বাবা,
তাতে তো আর কয় টাকা হয়, তাতে তো আর সংসার চলে না। কই তাতে তো আর সংসার চলে না। হুম, তো কি করার আছে আর? না, এখানে বসে থাকলে হয়তো টুকটাক কিছু হয়, দেয় মানুষ।
যেখানে বইলে কিছু দেয়।
হুম হুম, তাহলে তো আমার হিসেবে তো আপনার ওখানে যাওয়াটাই উত্তম, যেহেতু আপনার পায়ে তো মনে হয় আঘাত দেখাই যায়, পায়ে যে আঘাত।
এ এখানে আঘাত নাই, আগে মানুষে মারাধুরি করছে, এটা ব্যথা পায়, এটা ব্যথা পায়, কোমরও ব্যথা পায়।
হুম হুম, ইস, তাহলে তো খুব কষ্টে চলে সংসার, খুব কষ্টে আছেন।
জি, কষ্ট।
যাক, মালিকের ইচ্ছা, মালিক চাইলে সহজ করে দিতে পারে, সব উপরওয়ালার ইচ্ছা। পারে না?
জি, আল্লাহ সব করতে।
ইনশাআল্লাহ পারে, পারে। এটাই।